আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। কোয়েল পাখির বড় ডিমের জন্য কি করতে হবে, এই সবথেকে বেশি কমেন্ট বা বেশি ভাই আমার কোয়েল পাখির ডিম ছোট আমি বড় করব, তো তাদের উদ্দেশ্য করে বলতেছি, আপনি বড় ডিম পাড়ার জন্য সর্বপ্রথম যেটা করতে হবে, ভালো মানের খাবার দিতে হবে। খাবারটা মেয়াদ থাকা অবস্থায় ভালো মানের দিতে হবে। এটার খাবারের মেয়াদ থাকে মাত্র অল্প কিছুদিন, এক মাস কয়েকদিন থাকে, 14 দিন বা এক মাস 10 দিন, এক মাস 3 দিন। অরিজিনাল যেটা কোয়েল পাখির খাবার ওটা অল্প কয়েকদিন থাকে, এক মাস 4-5 দিন। তো এখানে দেখা যাচ্ছে আপনার কি করতে হবে, খাবারটা দিতে হবে ভালো মানের। দ্বিতীয় কথা হচ্ছে যে খাবারটা দিয়ে সারা রাত লাইট দিয়ে রাখতে হবে। যদি আপনার ওখানে অন্ধকার থাকে রাত্রে তাহলে লাইট দিতে হবে, আর দিনে যদি রাত্রের মতোই অন্ধকার থাকে তাহলে লাইট দিতে হবে। আর যদি আউটসাইড হয়, বাইরে আলো পায়, তাহলে তো রাত্রে টেনশন, রাত্রে লাইট দিলে দিনে না দিলেও হবে। তো শুধু রাত্রের জন্য। তা অবশ্যই ওর ওখানে 24 ঘন্টা আলো থাকতে হবে, এক কথায় দিনের আলো হোক আর রাতের আলো হোক ওটা আপনার ব্যাপার, কই রাখছেন আপনি জানেন, বাট ওর 24 ঘন্টা আলো থাকতে হবে ওর ডিম বড় পাড়তে হলে। আর ডিম কন্টিনিউ যদি পাড়াতে চান, মানে ডিম যেন গ্যাপ না দেয়, আপনি যদি 10টা পাখি থাকে তা আপনি যদি কন্টিনিউ 8টা বা 7টা ডিম পাইতে চান তাহলে আপনার কি বলে লাইট দিয়ে রাখতে হবে 24 ঘন্টায়, মানে আলো দিয়ে রাখতে হবে। আপনি যদি দিনে বাইরে রাখেন তো দিনে আলো হচ্ছেই, রাতে লাইটের আলো, তো যেভাবে হোক আলো রাখতে হবে যেন ও সবসময় খাইতে পারে, ওর যেন খাওয়াতে কমতে হয় না। আর ট্রেতে সবসময় খাবার রাখতে হবে এবং কি পানি রাখতে হবে, তাহলেই আপনার পাখির ডিমে মিস দিবে না, প্লাস ডিম বড় বড় পারবে। তা ডিম বড় পারার এই একটাই কারণ। আর একটা বিষয় হচ্ছে যে অনেকে ভাই বলে যে ভাই আমার বড় করে ডিম পারবার যা পাখি মারা যাচ্ছে, তখন ওই যে ওই ব্যবস্থা করতে হবে, খাবার কমায় দিতে হবে, লাইট কমায় দিতে হবে। বড় ডিম পারলে কিন্তু পাখি অনেক সময় মারা যায়, ওই ডিম পাড়ার রাস্তা ছিঁড়ে যায়, পরবর্তীতে নাড়ি ভুড়ি বেরিয়ে আসে, এরকম অ্যাভেলেবেল হয়। আমার হয় নাই, বাট আমারগুলা দু একটা মারা গেছে একেবারে, ডিম পরে ভেঙে যায়, পরে পাখি আস্তে আস্তে অসুস্থ হয়ে মারা যায়। এই ছিল বিষয়টা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।